আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজভাবে বিরিয়ানি রান্না করা। তো যখনই আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছা করবে ঝটপট তৈরি করে নিতে পারবো। রাধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে খুবই সহজে বিরিয়ানি রান্না করা যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিনের তেল দিয়েছি। এখন আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। কিছুটা অংশ বেরেস্তার জন্য উঠিয়ে রাখবো, আর কিছুটা অংশ আমি মুরগির মাংসটা দিয়ে রান্না করব। তো আমি এখন বেরেস্তাটা করে নিব। পেঁয়াজটা পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে তিন ভাগের এক ভাগ পেঁয়াজ আমি উঠিয়ে নিলাম বিরিয়ানিটা পরে সাজানোর জন্য। এখানে আমি নিয়েছি দুই চামচ আদা বাটা, দুই চামচ পরিমাণ রসুন বাটা। আজকে আমি রাধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে রান্না করব। খুবই ঝটপট সহজভাবে কিভাবে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি দিয়ে দিলাম এক প্যাকেট রাধুনি বিরিয়ানি মশলা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব পেঁয়াজের সাথে। এখানে আমি টক দই ফেটিয়ে রেখে দিয়েছি, এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাদা এলাচ দিয়ে দিলাম, তিন টুকরো দারচিনি দিয়ে দিলাম, আর পাঁচ ছয়টা লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ এক চামচ পরিমাণ বুঝে। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা তেল থেকে কিন্তু তেল থেকে মশলা আলাদা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা উপরে উঠেছে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে আমি দেড় কেজি পরিমাণ চিকেন নিয়েছি। এখানে আমি দেশি মুরগিটা নিয়েছি। খুব সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। মাংসটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন চিকেন থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। আমি কিন্তু পানি ব্যবহার করব না, এই পানিতেই আমি চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম বিশ মিনিট পর। ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। এই মাংসটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু দেশি মুরগি একটু রান্না করতে সময় বেশি লাগে, মাঝারি আছে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে।
মশলা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দুটা কাঁচামরিচ ভেঙে দিলাম। ঝালটা যে যেমন খাবে সেই পরিমাণে দেবেন। এখানে আমি দুই চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা কিন্তু সেদ্ধ হওয়ার আগে দেওয়া যাবে না, সেদ্ধ হওয়ার পরেই দিতে হবে। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। দিয়ে দিলাম আমি চা চামচের এক চামচ চিনি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এক মিনিট রেখে মাংসটা নামিয়ে নেব। এখানে আমি একটা ছড়ানো পাতিল নিয়েছি। পাতিলটা গরম হওয়ার পর আমি হাফ কাপ পরিমাণ সয়াবিনের তেল দিয়েছি, একটা তেজপাতা, একটা দারচিনি আর চারটা সাদা এলাচ দিয়েছিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, একটু সুঘ্রাণ বের হওয়ার জন্য। ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি এক কেজি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটা আমি খুব সুন্দর করে কষলে ধুয়ে এরকম করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন আমি চাউলটা দিয়ে দিলাম। এখন আমি চাউলটা খুব সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চালটা আমি আট থেকে দশ মিনিট ভেজে নেব। এখানে আমি দেড় কেজি মুরগির মাংস নিয়েছি আর এক কেজি চিনি গুঁড়া পোলার চাউল নিয়েছি। আমি এক কেজি চাউল দিয়েই পোলাওটা রান্না করব। বড় পাতিলে রান্না করলে একটু নেড়ে চেড়ে সুবিধা। চাউলটা আমি খুব সুন্দরভাবে ভালোভাবে ভেজে নেব। চাউলটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চাউল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কষিয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব তিনটা কাঁচামরিচ আর এক মুঠো মির্চ। দিয়ে দিলাম আমি ভেজে রাখা কিছুটা পরিমাণ বেরেস্তা। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। ফিরে এলাম বিশ মিনিট পর। বিরিয়ানিটা আমি দমে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের জন্য। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। বিরিয়ানিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি বিরিয়ানিটা পরিবেশন করে নিব। আমি বিরিয়ানিটা পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমাদের যখন বিরিয়ানি খেতে ইচ্ছা করবে ঝটপট তৈরি করে নিতে পারি আমরা এভাবে রাধুনি রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে। খুবই সহজভাবে বিরিয়ানিটা আমি রান্না করে নিয়েছি। তো আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।